সেদিন বিকেলে ওর সঙ্গে চায়ের দোকানে বসে ছিলাম। ও আমার দিকে তাকিয়ে হেসে বলেছিল, তুমি জানো, তুমি না থাকলে আমি একদম একা হয়ে যাই। আমি তখন হেসে বলেছিলাম, তুমি একা হবে কেন? আমি তো আছি না। ওর চোখে পানি চলে এসেছিল। আস্তে করে বলেছিল, একদিন যদি আমি না থাকি। আমি ওর ঠোঁটে হাত দিয়ে বলেছিলাম, এই কথা আর কখনো মুখে আনবে না। আজ আমি ঠিক সেই চায়ের দোকানে বসে আছি। এক হাতে চায়ের কাপ আর এক হাতে ফোন। ওর নাম্বারটা এখনো সেই একই রকম আছে। শুধু ফোন করলেই শোনা যায়, দুঃখিত, এই নাম্বারটি আর ব্যবহার হচ্ছে না। ওকে ছাড়া এখন চাও কেমন পানসে লাগে। বিকেলগুলো বিষের মতো, সব হাসির আড়ালে লুকিয়ে আছে একটা শূন্যতা। তাকে ছাড়া আমি একদম শূন্য। তুমি চলে যাওয়ার পর আমার চারপাশটা যেন হঠাৎ করেই ফাঁকা হয়ে গেল। যে হাসি এক সময় কানে বাজত, সেই হাসির প্রতিধ্বনি এখন কেবল স্মৃতির দেয়ালে ধাক্কা খায়। ঘর ভর্তি শূন্যতা। তোমার পড়া বইগুলো, টেবিলের ওপর রাখা চশমা এখনো একইভাবে পড়ে আছে। আমি এগুলো স্পর্শ করার সাহস পাই না। মনে হয় যদি স্পর্শ করি সব ভেঙে যাবে। প্রতিদিন রাতে ঘুমাতে যাই, কিন্তু ঘুম আসে না। জানালার বাহিরে তাকিয়ে থাকি আর ভাবি, তুমি এখন কেমন আছো? আমাকে মনে পড়ে কি? আমি ভেবেছিলাম সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় যেন কেবলই আরও বেশি করে তোমার অভাবটা মনে করিয়ে দেয়। শুধু একটা প্রশ্ন প্রতিদিন আমাকে পুড়িয়ে মারে, তুমি কেন চলে গেলে? আমি কি তোমায় যথেষ্ট ভালোবাসতে পারিনি? আজও তোমার সেই শেষ কথা মনে পড়ে, আমি থাকলেও তুমি একদিন ঠিক শূন্য হয়ে যাবে। সত্যি, তুমি চলে যাওয়ার পর আমি আর কিছুই নই। তুমি ছাড়া আমি শুধু এক টুকরো শূন্যতা। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।